WhatsApp আগে যে আপডেটগুলো এসেছিল রিসেন্ট, সেই আপডেটের উপরে আবার আপডেট এসেছে কয়েকটা। আজকের ভিডিওতে সেগুলোই আপনি দেখতে পাবেন। তো কোনো রকম সময় নষ্ট নয়, ডাইরেক্ট চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই এবং WhatsApp open করে পরপর সেটিংগুলো দেখে নিই, আপডেটগুলো দেখে নিই। তো WhatsAppটাকে ওপেন করলাম এবং সেই সাথে সাথে যেটা না বললেই নয়, অবশ্যই আপডেট করবেন নিয়মিত প্লে স্টোরে গিয়ে। আর নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরানো বন্ধু তারা একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, শেয়ার করবেন, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। প্রথম যে আপডেটটা অনেক দিন ধরে এসেছে সেটা হচ্ছে, আমরা সবাই মোটামুটি জেনে গিয়েছি, ধরুন কোনো একটা চ্যাটের ভেতরে যদি আমরা কোনো কিছু পিন করি, তো পিন যদি করি সেক্ষেত্রে সে টাইম পিরিয়ড যাই হোক না কেন নর্মালি এমন থাকে। কিন্তু এখানে দেখুন যেটা নতুন আপডেট এসেছে সেটা হচ্ছে, আমি যে কোনো একটা ছবি আগে একটা দিয়ে নিই, তারপরে ব্যাপারটা ব্যাখ্যা করছি। ধরুন একটা ছবি আমি সেন্ড করলাম, ছবিটা যখন পৌঁছে গেল বা কেউ আপনাকে ছবিটা পাঠালো, তখন যদি আপনি সেই ছবিটাকে পিন করেন তাহলে একটা জিনিস খেয়াল করে দেখুন, সেই ছবিটা কিন্তু টপে কর্নারে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ যে ছবি একটা বেশি গুরুত্ব দিয়েছে WhatsApp, যেই ছবিটাকেই আপনি পিন করেছেন সেটা হাইলাইট করা হয়েছে এবং উপরেই দেখা যাচ্ছে। এবং যতগুলো পিন আপনি করবেন, এখানে সাইডে দেখুন পিনের এই সাইডে দুটো দাগ, ঠিক আছে, পরপর দেওয়া আছে, অর্থাৎ দুটো পিন করা হচ্ছে সেটা নির্দেশ করেছে। এবার চলুন সেকেন্ড আপডেট। সেকেন্ড আপডেটটা কি? সেকেন্ড আপডেট হচ্ছে যখন আপনি WhatsApp open করবেন, ওপেন করার পর নিচে যে আপডেট অপশান রয়েছে এখানে এসে আমি দেখিয়েছিলাম, এখানে যে চ্যানেলের আইকনের পাশে প্লাস রয়েছে, এখানে গিয়ে আপনি ক্রিয়েট চ্যানেল, ফাইন্ড চ্যানেল তো এমনিতেই দেখতে পারেন। এই ফাইন্ড চ্যানেলটা নিচে এসেও আপনি খুঁজে পান যে ফাইন্ড চ্যানেল সি অল, এখান থেকেও আপনি পাবেন। আবার আপনি যদি এখানে এসে প্লাস আইকনে ক্লিক করে ফাইন্ড চ্যানেল করেন, এখানেও পাবেন এবং পার্ট পার্ট করে দেওয়া হচ্ছে। কিন্তু এখানে আরও একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে এখানে খেয়াল করে দেখুন উপরের যে সার্চের আইকন, এটাও আমি দেখিয়েছিলাম যে এখান থেকে আপনি যেমন সার্চ করে কোনো একটা পার্টিকুলার চ্যানেল আপনি সার্চ করতে পারেন, আপনি যদি চান যে ওয়ার্ল্ডের যত দেশ আছে, এখানে দেখুন উপরের তিনটে দাগ ছোট ছোট করে আছে, এখানে যদি ক্লিক করেন এখানে উপরে তো সার্চ করতেই পারেন, তাছাড়াও নিচে দেখুন ওয়ার্ল্ডের যত দেশ আছে সব দেশ এখানে আপনি পেয়ে যাবেন। এবং সেই দেশের ভেতরে গিয়ে যদি কোনো কিছু সার্চ করতে চান বা কিছু চাহিদা আপনার থাকে, সেখানকার কোনো মানে চ্যানেলের সাথে যুক্ত হতে চান, সেটাও কিন্তু আপনি এখান থেকে রেকমেন্ডেশনে পাবেন। অর্থাৎ যে দেশ সিলেক্ট করবেন তার পরবর্তীকালে যখন এই চ্যানেলগুলো আসবে সেই রেকমেন্ডেশন অনুসারে সেই দেশের চ্যানেলের রেকমেন্ডেশন হিসাবে অনেকটা আসবে, ঠিক আছে। এটা যেমন গেল, ঠিক তেমনিভাবে আরেকটা বিষয় যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে, ধরুন এখানে ধরুন এখানে কোনো একটা চ্যাটকে আপনি কি করতেন, থ্রি ডট পয়েন্টে এসে লক চ্যাট করে দিতেন এবং লক চ্যাট করে দিলে কি হতো, সেই চ্যাটটা লক হয়ে যেত। কিন্তু প্রবলেম কি, আমি আগের দিন বলেছিলাম যে লক চ্যাটের যখনই কেউ আপনার হোয়াটসঅ্যাপটাকে ওপেন করছে বা দেখছে, এরকমভাবে টানলেই তো লক চ্যাট বোঝা গেল, তাহলে পরে সন্দেহটা হয়েই গেল যে আপনি কিছু একটা লুকাচ্ছেন। তো এই লক চ্যাটের এখানে এসে যদি আপনি আরও একটা কাজ করে দেন, যখন যে চ্যাটটাই লক করুন না কেন, এখানে দেখবেন এই লক চ্যাটের পাশে রয়েছে থ্রি ডট পয়েন্ট, এখানে ক্লিক করলে চ্যাট লক সেটিং বলে একটা অপশান আছে। এখানে এসে এখানে দেখুন হাইড লক চ্যাট, এই জায়গাটা ওপেন করলে নিচে দেখুন ক্রিয়েট সিক্রেট কোড, কিংবা এখানে সেকেন্ড যে option secret code by default off থাকে, এখানে যদি ক্লিক করেন এখানেও একই রকমভাবে কোনো আপনি এই সিক্রেট কোড এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে যে সিক্রেট কোডটা দেবেন, এখানে কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এটা দিলে যেমন আপনি অত্যন্ত বেশি সিকিওর করতে পারবেন লকটাকে সিকিওরভাবে, আর লক চ্যাট যেটা আপনি করতে চাইছেন পারফেক্ট হবে, কারণ কেউ আর কখনো খুঁজে পাবে না। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমত এই যে সিক্রেট কোডটা দিতে হবে, এটা খুব মন দিয়ে দেখতে হবে। এখানে চারটে জিনিস রাখতে হবে। প্রথমে কোনো একটা ওয়ার্ড দিতে হবে বা কোনো একটা ইমোজি দিতে হবে। তো আমরা ওয়ার্ডও দিলাম, এখানে যে কোনো একটা ইমোজিও দিয়ে দিলাম, এবং সেটা দিলেও হবে না, টোটাল চারটে সংখ্যা দিতে হবে। তো এখানে আমি 1 2 একটা দিয়ে দিলাম উদাহরণ হিসাবে। আপনি অবশ্যই এটা কপি করবেন না, আপনি আপনার মতো আলাদা আলাদা দেবেন, তাহলেই তো লকটা পারফেক্ট হবে, তাই না? এবার একবার শুধু দিলে হবে না, নেক্সটে ক্লিক করে যেটা আপনি দিয়েছিলেন সেটা আবার দিতে হবে। দেওয়ার পরই কিন্তু আপনার এই যে লকটা দেওয়া এটা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আগে করে নিই, তারপর বলছি। এই যে ডান করে দিলাম, ডান করার পর এই যে সিক্রেট কোড এটা অন হলো। এবারে যেহেতু আমরা বললাম যে এখানে এসে খুঁজে পাবে না কেউ, তার জন্য হাইড করতে হবে। এখানে দেখুন হাইড লক চ্যাট, এটা যখনই আপনি অন করে দেবেন এবং এখানে দেখুন ইউজ my secret code, অর্থাৎ আপনি যে সিক্রেট কোডটা তৈরি করলেন সেটা একবার এখানে দিয়ে দেবেন, যেটা একটু আগে আপনি দেখলেন, যেটা অবশ্যই ইউনিক হওয়া দরকার এবং প্রত্যেকের আলাদা আলাদা হওয়া দরকার। যখন এটা দিলাম, দিয়ে ডান করে দিলাম, দেখুন সিক্রেট কোড অন হয়ে রয়েছে আর হাইড লক চ্যাটও অন হয়ে রয়েছে। এবার যখন আমরা ব্যাগে আসব, ব্যাগে এসে যখন কেউ ওপেন করবে, ওপেন এসে এরকমভাবে খুললেও এখানে দেখুন আর কিন্তু কিচ্ছু খুঁজে পাবে না। খুঁজতে পারে আপনি যখন চাইবেন যে আপনি নিজে ওটা দেখবেন, কি করতে হবে, উপরে যে সার্চের আইকন রয়েছে এখানে আসবেন, এসে যে লকটা আপনি দিয়েছিলেন, মনে রাখবেন যেটা আপনি দিয়েছিলেন কিউটা ছিল ছোট এবং এখানে তারপরে ছিল একটা সিম্বল এবং তারপরে ছিল সংখ্যা। যখনই আপনি করবেন, এখানে দেখুন লক চ্যাট খুলে গেল। এখানে যখন আপনি ক্লিক করবেন, যেটা ছিল সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। তারপর আপনি তার সাথে ইজি চ্যাট করতে পারবেন এবং যখন এখান থেকে বেরিয়ে আসবেন আবার কিন্তু একই হয়ে যাবে, অর্থাৎ এরকমভাবে টানলে খুঁজে পাবে না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.